ডিয়ার ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজ আমি কথা বলবো বাচ্চারা আঘাত পেলে কি কি লক্ষণ প্রকাশ পেলে আপনারা দ্রুত আমাদের শরণাপন্ন হবেন। বাচ্চারা অনেক সময় পড়ে গিয়ে ব্যথা পায়, কিংবা খেলতে গিয়ে ব্যথা পায়, কিংবা হঠাৎ করে কোনোভাবে ইনজুরি হয়। তো সেক্ষেত্রে তারা কাঁদতে থাকে, ঠিকমতো বলতে পারে না আসলে কোথায় ব্যথা পেয়েছে। এসব ক্ষেত্রে আপনারা আগে নিজেরা খুব ভালো করে একটু দেখে নেবেন যে চামড়াও কোথাও ফুলে গিয়েছে কিনা, কোনো জয়েন্ট ফুলে গিয়েছে কিনা, কোথাও ধরলে বেশি চিৎকার করছে কিনা, এইসব অংশ আগে দেখে নিতে হবে। যদি দেখেন যে এই সব লক্ষণ আপনারা পেয়েছেন, তাহলে তো বুঝেই ফেলবেন যে ওই অঙ্গটুকু সমস্যা হয়েছে। এছাড়াও যদি এমন দেখেন যে কোনো অংশ নীল হয়ে গিয়েছে, ফুলে গিয়ে রক্তপাত হয়েছে বলে মনে হচ্ছে, কিংবা কোনো হাত নাড়াচ্ছে না ঠিকমতো, হাতটা ফেলে রাখছে ঠিকমতো নাড়াচ্ছে না, পাটা ঠিকমতো নাড়াচ্ছে না, দাঁড়াচ্ছে না, হাঁটছে না, এই সমস্ত অসুবিধা মনে করলে অবশ্যই আমাদের শরণাপন্ন হবেন। আশা করি আমরা সুন্দর চিকিৎসা দিতে পারবো ইনশাআল্লাহ। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।